চিরোপ্রাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম?
সাজিদুর।
সাজেদুর। বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। তার হলো বলা হয়েছে পিএলআই। এখানে যান, উনি দেখান এখানে। এখানে কতবার দেখাইছো?
এখানে একবার।
একবার। Popular diagnostic centre. আচ্ছা, উনি যান, এই ডাক্তার সাহেব উনি দেখান এখানে, উনি দেখান এখানে। দেশের প্রখ্যাত প্রখ্যাত ডাক্তার, বড় বড় ডাক্তার। ছোট ডাক্তার কাছে উনি সে একবারও যায়নি। আচ্ছা, যাওয়ার ফলে তারা বারবার এমআরআই করে। কিরে ভাই, এমআরআই একটা করলে তো চলে, রিপোর্ট তো তার কাছে আছে। তো একটা এমআরআই না কইরা এতগুলো এমআরআই করার দরকার নাকি? তার যে এখানে ডিস্কটা খারাপ হয়েছে, এটার কারণটা কি, কি কারণে ডিস্ক খারাপ হয়েছে এটা তো বলতে হইব, বুঝতে হইব। এখানে ডিস্ক খারাপ হয়েছে, এখানে অপারেশন করে দিলে রোগীরা সুস্থ হয়ে যাবে, এই গ্যারান্টি কি আপনি দিতে পারবেন? কখনোই না। তার ডিস্ক এটা খারাপ হয়েছে, এটা যদি ঠিক করে দিলে, কাইটা অপারেশন করে দিলে যদি সে ভালো হয়ে যেত, তাহলে রুগীটা আমার কাছে পর্যন্ত আসতো না। এইখানে এই আসল রিপোর্টটা বাইরেছে। এখানে এখানে কতটা ক্ষয় হইলে আপনি বুঝবেন যে তার এটা হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং। তার এখানে চিকিৎসা না দিয়ে বারবার তাকে কোমরে অপারেশন করতে বলেন কেন রে ভাই? এটা তো এক্সরেটা তো করছেন, করার পরে দেখতে পাইতেছেন যে এটা কতটুকু খাইছে, এটা খাইতেছে কতটুকু, কার্টিলেজ খাইয়া ফেলাইছে অলরেডি। আচ্ছা, এইটাও এক্স রে রিপোর্ট, কিন্তু এখানে হিপ জয়েন্ট দেওয়া হয়নি।
ডাবল
আচ্ছা, আরেকটা এমআরআই। তো এই এমআরআই করলে বারবার এটা আসবে, কিন্তু এইটা হইল কেন, কি কারণে, সেই কারণটা নির্ণয় করতে হবে সবার আগে। আপনারা যদি অপারেশনের পূর্বে তার HLA-B27টা ব্লাডের একটা পরীক্ষা করতেন, তাইলে আমি বলতাম যে হ্যাঁ, আপনি সঠিক পথে আগাইছেন। এখন আমাদের রুগীরা আবার কি করে, আমাদের রুগীরা অর্থোপেডিক দেখানোর পরে রিউমাটোলজির কাছে যায় না, রিউমাটোলজির কাছে না যেয়ে পুনরায় সার্জনের কাছে চলে যায়। এটা হইলো আমাদের রুগীদের সমস্যা।
সমস্যা।
আচ্ছা, একজন রিউমাটোলজির কাছে গেলে তিনি অনেক যে কোনোভাবে ব্যথার কারণ নির্ণয় করতেন যে HLA-B27 আছে কিনা। আমরা বলবো যদি নেগেটিভ আসে তাও আটকাই গেছে এখানে, সে পজিটিভ।
একটু এখানে আসো, তোলো পাড়া তোলো। তার পাড়া এ পর্যন্ত আসছে না, পা যাবে এখানে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে। আচ্ছা যাই হোক, রাখো। ওর এটা আর ঘুরে না, এটা টান দিলে বডি আসে, এই যে পা আসে না, বডি আসে। ঠিক এইটাও তাই একই কন্ডিশন, এটাও টান দিলে এটা এখানে ঘুরে না, এটা টান দিলে ঠিক বডি যায়, সোজা বডি যায়। তো এর চিকিৎসা না কইরা পিএলআইডি অপারেশন করে দিলে রোগীটাকে সুস্থ করা কি আদৌ সম্ভব? যেমন মাদারীপুরের আশিক, তার হয়েছে HLA-B27 POSITIVE, তার কোমরে অপারেশন করেছে দুইবার, 1.5 মাসে দুইবার, সে সুস্থ হয় নাই, পরে আমার এখানে এসে সুস্থ হয়। তো আশিকের নাম্বার দেওয়া আছে ওয়েবসাইটে, আপনারা ওইখান থেকে জানা নিয়ে। আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে। বসো, উঠো। এগুলো ডাক্তারদের নিষেধ আছে, দাও নাও, উঠো।
তোরা সারাই ওটি তাইলে।
দরকার ছাড়া বসো, সমস্যা নেই। এটা ডাক্তারদের নিষেধ, একেবারে নিষেধ, তোমাকে ওই লিখে দিছে।
হুম।
নামাজের সাথে যাও,
আমার সুযোগ আমি দিতে পারি, সমস্যা নেই।
সমস্যা নাই।
না, আমার এই সবই পারি, সমস্যা এগুলো কোনো সমস্যা হয় না আর কি।
বাড়ি জিনিস আর কি? আচ্ছা, আমরা আজকেই তার প্রথম সেশন চিকিৎসা দিই, এবং প্রথম সেশন চিকিৎসা শেষে এখন তোমার যে বলছিল তারা পিএলআইডি, আমরা পাইছি পিএলআইডির সাথে কি হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং, মানে হিপ জয়েন্ট জাম হয়ে গেছে, লালা শুকিয়ে গেছে।
হ্যাঁ। হুম।
এটা এখান থেকে রক্ত না পাইলেও লালা শুকায়, এখান থেকে যখন ব্লাড পায় না তখনই লালা শুকানো শুরু করে, এরপর শুকাইতে শুকাইতে একসময় আটকা যায়।
হুম।
তো এই চিকিৎসাটা দেওয়ার ফলে এখন তোমার কাছে এই একেবারে মানে অবভিয়াসলি যেটা সত্য, একটু বাড়ায় বলার দরকার নেই, কমায় বলার দরকার নেই, কত পার্সেন্ট ভালো লাগতেছে?
এখন আগের থেকে আপনাকে 60%।
60 এলাভ। আমরা তো 20 হইলে আমরা খুশি হই, একেবারে মহা খুশি হয়ে যাই যে 20% কেউ দিতে পারে নাই, তো এখানে 20 হয়েছে, তো 60 হয়েছে মানে অনেক, কারণ এখন পর্যন্ত আমরা কোনো ওষুধ ইউজ করিনি।
ওষুধ বলতে আমরা ব্যথার ওষুধ বেশি ইউজ করবো না। আমরা টায়োলিন, স্যালাজিন, স্টোপাসিড এই ধরনের ওষুধ আমরা ব্যবহার করি না এবং স্টেরয়েড আমরা কখনোই ব্যবহার করি না, কখনোই না, কখনোই না। আমি তিনবার বললাম, স্টেরয়েডের থেকে দূরে থাকুন, স্টেরয়েড পরিহার করুন। স্টেরয়েড যেভাবে ব্যবহার করা হইতেছে এতে আগামী 10 বছরে সকল মানুষের হিপ জয়েন্ট খারাপ হয়ে যাবে। এই দেশে হাজার হাজার ডাক্তার প্রয়োজন হবে। তো এই ডাক্তার সাহেবরাও এগুলো ঠিক রাখতে পারবেন না, কারণ হিপ জয়েন্টটা যখন শুকায় যায় এটা 4+ না হয়ে গেলে ধরতে পারে না। তো তোমাদের ব্রাহ্মণবাড়িয়ার একজন রুগী আছে, ব্রাহ্মণবাড়িয়া ডিসি অফিসে থাকে, রুগী এসে বলে স্যার আমার এখানে ব্যথা, আমি পা ভাগ করতে পারি না, আমি পাটা ভাগ করতে পারি না, পাটা উপরে তুলতে পারি না, সিঁড়ি পাইতে পারি না, খালি কয় তার পিয়ে লাগে। তো এই কইতে কইতে যখন খাইয়া ফেলাইছে 4+ হয়ে গেছে, তখন এসে আমার কাছে এসে এখন ব্যথা সহ্য করতে পারে না। ব্যথা যখন সহ্য করতে পারে না আমরা তার চিকিৎসা দিই নাই। না দেওয়ার পরে সে একটা রিপ্লেসমেন্ট করছে, করার পরে এখন পঙ্গু অবস্থায় আছে, আর একটা রিপ্লেসমেন্ট করার পয়সা নাই। তো এই দশা যেন না হয় কারণ, তো সুতরাং স্টেরয়েড ওষুধ থেকে বিরত থাকুন, বিরত থাকুন। খুশি দাও, খোদা হাফেজ।
ইনশাল্লাহ।